আর একটা উজ্জ্বল উদাহরণ মুখ্যমন্ত্রীর মিথ্যা। মুখ্যমন্ত্রী এর আগেও অনেক কিছু হতে দেবেন না, সিএ হতে দেবেন না বলেছিলেন, উনি এটা হতে দেবো না, ওটা করতে দেবো না বলে নিজেই নাকি ফর্ম নিয়েছেন, অথবা তিনি তারপর দাবি করেছেন তিনি ফর্ম নেননি। দেখা গেছে চন্দ্রিমা ভট্টাচার্য ফর্ম নিচ্ছেন, অর্থাৎ তারই মন্ত্রী, তো তিনি চেয়েছেন বলেই চন্দ্রিমা নিয়েছেন। সর্বৈব ক্ষেত্রে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মিথ্যাচারটা সামনে এসে যাচ্ছে, এই যে আমি সবসময় বলে থাকি উনি আমাদের এই যে ইন্ডিয়ার জোটে মোদী প্রেরিত একটি চর, আবার এটা প্রমাণিত হলো ওনার এই মিথ্যাচার ধরা পড়ে যাওয়াতে।
দিদি, এসআইআর আতঙ্কে একের পর এক মৃত্যু বেড়েই চলেছে, কি বলবে?
রাজ্যে শুনুন, এসআইআর এর কারণে মানুষ যারা মারা যাচ্ছেন, প্রতিটি মৃত্যু আমার সহনাগরিকের দুঃখের, কিন্তু আপনি কি ঝলক করেই বলতে পারেন যারা মারা যাচ্ছেন তারা সবাই এসআইআর এর কারণে মারা যাচ্ছে, নাকি মমতা সরকারের একটা ডেড বডির প্রয়োজন, তাই জন্য তার একটার পর একটা মৃত্যুর গায়ে এসআইআর দেখে দিচ্ছে? এই পিছনে আগে আগে সন্ধান করতে হবে।
দিদি, বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ইচ্ছা করে অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে, তাহলে কি আপনিও সমর্থন করছেন?
একেবারে শুনুন, তাহলে আমি একটু উদাহরণ দিয়ে বলি। 2002 সালে শেষ যে এসআইআরটা হয়েছিল, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সংসদে, আপনারা সবাই জানেন, বহুবার আমিও বলেছি, আতওয়াল সাহেব তখন স্পিকারের আসনে ছিলেন, তার গায়ে কাগজ ছেড়ে ছুড়ে দিয়ে তৎকালীন পশ্চিমবঙ্গের বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই বাম সরকার, তখন বাম সরকার ছিল, বাম সরকার টিকে আছে এই অনুপ্রবেশকারীদের ভোটের ওপরে। পরবর্তীতে উনি যখন যখন সুযোগ এলো, উনি তখন চেয়ারে, তখন উনি বলছেন আমি এসআইআর করতে দেব না। এবার বিচারিত বুঝুন। এই জন্যই আমার বক্তব্য, আমরা এসআইআর এর বিরুদ্ধে নই। কংগ্রেস 7বার এসআইআর করেছে। 2010 সালে যে ডিলিমিটেশন হয়েছিল তার আগে একটা সেমি এসআইআর তখন কংগ্রেস ইউপিএ সরকার ছিল, তারা করেছিল। 8 নম্বর বার তাহলে আমাদের বিরোধিতা হবার কারণ হচ্ছে এসআইআর এর নামে সিএ এনআরসি করা হচ্ছে। এখানে আমাদের আপত্তিটা, আমাদের বক্তব্য এসআইআর খুব নীরবে নিবৃত্ত হয়ে যাওয়ার কথা।
মানে আপনারা এসআইআর কে সমর্থন করছেন?
100% সমর্থন করি। আমরা 7টা এসআইআর আমরা নিজেরা করেছি, আমার সরকার 7টা এসআইআর করেছে। একটা আর 2010 সালে আমি আবার বলছি, ডিলিমিটেশনের পরে এক সময় একটা সেমি এসআইআর করা হয়েছিল। তাহলে এই বছর এসআইআর নিয়ে কংগ্রেস এত গেল গেল রব তুলছে কেন? কারণ এসআইআর এর নামে এনআরসি হচ্ছে, সিএ লাগু করা হচ্ছে। এই যে পদ্ধতি ত্রুটিটা, এই যে কথার খেলাফটা, এখানে আমাদের আপত্তি।
দিদি, আমরা দেখছি এসআইআর শুরু হতে একের পর এক বস্তি খালি হয়ে যাচ্ছে।
হবেই তো, মানুষ আতঙ্কে ভুগছে। কেন্দ্রীয় সরকার তাদেরকে সাধারণ বাংলার মানুষ, দেশের মানুষকে নিরাপত্তা দিতে পারছেন না। কোনো তো ব্যস্ততা ছিল না এক মাসের মধ্যে এসআইআর শেষ করার। 3 মাস ধরে ধীরে ধীরে মানুষ কাগজ জোগাড় করতো, আনতো, সেগুলির স্ক্রুটিনি হতো, হতে পারতো। সেটা না করে এই যে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামছেন, তিনিও একবার করবো না হবে না বলে যে একটা কনফিউশনের পরিস্থিতি তৈরি করছে, এই কনফিউশনটা নিয়ে আমাদের হবে। আমরা এসআইআর চাই, 100% চাই। যে এসআইআর আমরা করেছি সেই এসআইআর চাই। এসআইআর এর নামে এনআরসি চাই না।